বন্ধুরা, আমি দেবাঞ্জন আর আপনারা দেখছেন চ্যানেল মধুলিলি। আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি চলে এসেছি মানিকতলা কুমারটুলিতে, আর এখানে দুর্গা প্রতিমা তৈরির কাজ আপনাদের সামনে তুলে ধরছি। তো এবং এর পাশাপাশি আমি দামটাও জানাবো, প্রতিমার দাম কেমন। মা মনসা শিল্পালয় শিল্পী দিলীপ পাল, গোবিন্দ পালের স্টুডিওতে চলে এসেছি। এখানে কিন্তু প্রচুর প্রচুর দুর্গা প্রতিমা তৈরি হয়েছে, বিভিন্ন সাইজের দুর্গা প্রতিমা রয়েছে, বিভিন্ন স্টাইলের দুর্গা প্রতিমা রয়েছে। এটা একটু ছোটোর ওপর প্রতিমা। দাদা নমস্কার। আচ্ছা, এই সাইজের প্রতিমাগুলো কি দাম আছে? এই আট ফুট ন ফুট
ওগুলো মানে পঞ্চাশ থেকে শুরু
পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু।
শুরু, তারপরে সাজগাজের উপরে সমস্ত যেরকম সাজ।
আর হ্যাঁ, সাজ যেমন বাড়বে দাম তেমন বাড়বে, ঠিক।
হ্যাঁ,
আর এই যে ছোট সাইজগুলো আছে,
ওগুলো একতলার মধ্যে তিরিশ থেকে শুরু।
এক চালার মধ্যে যারা নেবেন তাদের তিরিশ হাজার টাকা থেকে শুরু এই ধরনের প্রতিমাগুলো। শিল্পী গোপাল পালের প্রতিমা দেখছেন, এখানেও কিন্তু অনেকগুলো দুর্গা প্রতিমা তৈরি হয়েছে বিভিন্ন সাইজে। প্রতিমার দাম কিন্তু সাজের ওপর। শ্রী গোপাল পালের স্টুডিওতে এই প্রতিমাগুলো ষাট হাজার থেকে শুরু হচ্ছে, তো আপনারা এসে বায়না করতে পারেন। চলে এসেছি মানিকতলায় শ্রী দুলাল চন্দ্র রুদ্রপালের স্টুডিওতে, আর ওনার নাম তো সারা পশ্চিমবঙ্গের মানুষ জানেন। এখানে কিন্তু প্রতিমা তৈরির কাজ ভালোভাবেই এগোচ্ছে এবং বিরাট বিরাট প্রতিমা রয়েছে। শিল্পীও রয়েছেন, দেখতে পাচ্ছেন, শিল্পীর সাথে কথা বলবো। বিরাট বিরাট প্রতিমা রয়েছে।
দুলালবাবু কেমন আছেন?
এই মোটামুটি মা দুর্গার দয়া এখন ভালো থাকতেই হবে।
থাকতেই হবে। তো এবারে চাপ কেমন?
প্রচুর চাপ।
প্রচুর চাপ। আচ্ছা, এই যে বড় প্রতিমাটা, এটা কোথায় যাবে?
এটা কিশোর সংঘ বেলেঘাটা।
বেলেঘাটা কিশোর সংঘ। আর এদিকের প্রতিমা
এই একটা সাউথের আছে, হ্যাঁ সাউথেরই চারটে ঠাকুর আছে।
সাউথে যাচ্ছে। ও, সবই কলকাতা সাউথে যাবে। কোন কোন ক্লাব এবারে বলেছে?
সব নাম তো এখন বিল দেখতে হবে, ভুলে গেছি সব, বেশিরভাগই নতুন দেখেছে এবার।
নতুন অনেকে সাউথ থেকে বলেছে আপনাকে। দুলালবাবু স্টুডিওতে এই যে মাঝারি সাইজের প্রতিমাগুলো রয়েছে, এইগুলো শুরু হচ্ছে সত্তর আশি হাজার থেকে। আর ওই যে বড় প্রতিমাগুলো দেখছেন, যেগুলো বড়, সেটা দেড় থেকে দু লাখ টাকা থেকে শুরু এই বড় বড় প্রতিমাগুলো। তারপরে সাজের ওপর দাম। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক একদম পেছন দিকে তৈরি হচ্ছে। শিল্পী লক্ষণচন্দ্র পালের স্টুডিওতে এলাম, আর এখানে অনেক অনেক দুর্গা প্রতিমা তৈরি হয়েছে। এই প্রতিমাগুলো পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু। বেশিরভাগ প্রতিমাই কিন্তু বুকিং হয়ে গেছে। শিল্পী দুলালচন্দ্র রুদ্রপালের তিনটে স্টুডিওতে মোট দুশোরও বেশি দুর্গা প্রতিমা এবারে তৈরি হয়েছে। পারলে একবার এসে দেখে যাবেন, দারুণ দারুণ লাগবে। বিক্রমপুর শিল্পালয়, এখানে কিন্তু অনেক গণেশ ঠাকুর তৈরি হয়েছে, বেশ ডিজাইনার গণেশ ঠাকুর তৈরি হয়েছে।
এই সাইজের যে গণেশ প্রতিমাগুলো আপনারা দেখছেন সেটা ষোলো হাজার থেকে শুরু। ভারতী শিল্পালয় শিল্পী দুলাল চন্দ্র রুদ্রপালের দ্বিতীয় স্টুডিও, আর এখানে কিন্তু প্রতিমার রং করা শুরু হয়েছে। একটি প্রতিমাতে কিন্তু সাদা রং করা হয়েছে। পরপর পরপর অনেক প্রতিমা এই স্টুডিওতে তৈরি হয়েছে, যেগুলো বিশাল বড়। আর ভেতরে রয়েছে হাইটে কিছুটা ছোট দুর্গা প্রতিমা। প্রতিমার কাজ জোর কদমে এগিয়ে চলেছে। চলে এসেছি রাজলক্ষ্মী শিল্পালয়। এখানে প্রথমেই গণেশ ঠাকুর রয়েছে অনেকগুলো, আর ভেতরে রয়েছে দুর্গা ঠাকুর। চলে এলাম দুলালচন্দ্র রুদ্রপালের ভাইপো কালাচাঁদ পালের স্টুডিওতে। বিরাট একটা গণেশ মূর্তি তৈরি হচ্ছে। মূর্তির মাথা বটগাছে ঠেকে গেছে, এত বড় মূর্তি, মানে দুর্গার চেয়েও বড় গণেশ মূর্তি হচ্ছে।